ছাত্র জনতার আন্দোলনে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আকাশপথে আন্তর্জাতিক গন্তব্যে যাত্রী পরিবহন কমে গেছে। ঢাকায় ভারতীয় হাইকমিশন ভিসা কার্যক্রমও কিছুদিন বন্ধ রাখে। পরে ভারত ভিসা কার্যক্রম সীমিত আকারে চালু করলেও যাত্রী সংকট কাটেনি। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে ভারত যাওয়ার পরিকল্পনা বাদ দিয়েছেন অনেকে। ভারতীয় একটি এয়ারলাইন্সের সূত্রে জানা গেছে, যাত্রী সংকটে একশো আশি জন ধারণ ক্ষমতার উড়োজাহাজে চল্লিশ জন যাত্রীও পরিবহন করেছে। ভারতের গন্তব্যগুলোতে যাত্রী সংকটে আছে দেশীয় তিন এয়ারলাইন্স কোম্পানিও। বাংলাদেশ থেকে বর্তমানে ভারতের বিভিন্ন রুটে ফ্লাইট পরিচালনা করছে Biman Bangladesh airlines, U S Bangla, Novo Air, ভারতের ভিস্তারা এয়ারলাইন্স, এয়ার ইন্ডিয়া ও ইন্ডিগো। কলকাতা গন্তব্যে ইউএস বাংলা এয়ারলাইন্সের ফ্লাইট সংখ্যা সপ্তাহে একুশটি থেকে কমে এখন যাচ্ছে ছয়টি, আর চেন্নাইতে সপ্তাহে সাতটির পরিবর্তে চারটি ফ্লাইট যাচ্ছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কলকাতায় সপ্তাহে চোদ্দটির পরিবর্তে সাতটি এবং দিল্লি ও চেন্নাইতে সপ্তাহে তিনটির পরিবর্তে একটি করে ফ্লাইট যাচ্ছে। কলকাতায় নভো এয়ারের প্রতিদিন একটি ফ্লাইটের পরিবর্তে সপ্তাহে তিনটি ফ্লাইট চললেও সোমবার থেকে তাও সাময়িকভাবে বন্ধ রাখার ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ। দেশের অভ্যন্তরীণ গন্তব্যগুলোতেও যাত্রী সংকট আছে।
বিজনেসম্যানদের একটা অনেক বড় ট্রাভেল ছিল। এমপি, চেয়ারম্যান, মেয়র এরা কিন্তু মোস্টলি ঢাকা থেকেই তাদের নির্বাচনী এলাকায় যাতায়াত করতেন। পুরো ডোমেস্টিক ইন্ডাস্ট্রি কম বেশি প্রতি মাসে দু লাখের মতো প্যাসেঞ্জার হয়। এই মাসে I don't think যে এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশের বেশি প্যাসেঞ্জার হবে।
ভারত গভর্নমেন্ট বন্ধ রাখছে ভিসা, বাংলাদেশিদেরকে ভিসা এখন দিচ্ছে না। সেহেতু আমাদের আমরা সপ্তাহে যে আমাদের ফ্রিকোয়েন্সিগুলো ছিল সেগুলো আমরা কমিয়ে এনেছি।
বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও সাম্প্রতিক আকস্মিক বন্যার প্রভাবে সামগ্রিকভাবে যাত্রী কমেছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
অন্যান্য যেসব সেক্টরে ট্যুরিস্টরা যান, বিশেষ করে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, সেসব দেশেও কিন্তু এখন যাত্রী সংখ্যা কমে গিয়েছে। দুবাইয়ের ভিসা বন্ধ, ইম্প্যাক্ট কিন্তু আমাদের ট্রাভেল এজেন্সি যারা আছে তাদের উপরও পড়েছে।
পর্যটকের সংখ্যার সাথে সাথে কমেছে ওমরা যাত্রীও। রীতা নাহার, বৈশাখী সংবাদ, ঢাকা।